সকালবেলায় সূর্যি মামা উঠি দিয়েছে, তাই তো উষা তাড়াতাড়ি রান্না বসিয়েছে। সুজি দিয়ে বানাবো আর রেস্টুরেন্টে খাওয়ার, একবার খেলে পরে রেস্টুরেন্টে যেতে হবে না আর। বাদাম ভেজে সুজি তাতে কড়াইয়ে দিয়ে দিলাম, লবণ হলুদ জিরে লঙ্কা দিয়ে ভেজে দিলাম। এরপরে জল দিয়ে সেদ্ধ করে নেব। তো তোরা বাদাম দিয়ে মিশিয়ে আমি নিব। এরপর নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেই। দোল দোল বল তোরে পিস থুতিয়ে দেই, গরম তেল লাল লাল করে বল ভেজে নেব। গরম গরম সুজি বল উঠে পুড়ে দেব। কেমন লাগে আমার রান্না বলো কমেন্ট করে। উৎসাহ একদিন দিয়ে যাবে তোমাদেরই চড়ে। এই দেখো কি সুন্দর বল বানিয়ে নিয়েছি, গরম তেলে সেই বল ছেড়ে আমি দিয়েছি। তোমরা আমার ভালোবাসো এটা আমি জানি, তাই তো তোমাদের আপন মানুষ বলেই আমি মানি। আমার রান্না হলো সারা, সে তো ভালোবাসো যারা।